কি করব? নাউন, আমরা জানি নাউন হচ্ছে কোনো কিছুর নাম বোঝায়, তাকে নাউন বলে। নাউন সাধারণত দুই প্রকার, concrete noun, abstract noun. Concrete নাউনকে ভেঙে আবার চার প্রকার করা হয়েছে, common noun, collective noun, material noun, আর হচ্ছে common noun, collective noun, abstract noun, common noun, collective noun, material noun and proper noun. And abstract noun, abstract নাউনকে আবার দুই ভাগে ভাগ করা যায়, এক মডিফায়ার এবং ইউনিক। প্রপার নাউন হচ্ছে কোনো কিছুর নামকে বোঝায়, এবং কমন নাউন যে কোনো কিছুকে একটি জাতি বা গোষ্ঠীকে বোঝায় বা কোনো একটি ছাত্রকে বোঝায়, এবং কালেকটিভ নাউন হচ্ছে সংযুক্ত একটি শ্রেণীর বা বাচনকে বোঝানো হয়ে থাকে, এবং ম্যাটেরিয়াল নাউন কোনো বস্তু, পানি, তরল পদার্থ বা কোনো আয়নকে বোঝায়। এবং অ্যাবস্ট্রাক্ট নাউনকে আবার দুই ভাগে ভাগ করেছে, ইউনিক এবং মডিফাই, যেটাকে দ্বারা কোনো বাক্যকে নতুন রূপ দেওয়ার জন্য মডিফাই করে যা কিছু করায় সেটাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে থাকে। অ্যান্ড প্রোনাউন, আমরা জানি নামের পরিবর্তে যেই সকল ব্যবহার করা হয়ে থাকে তাকে প্রোনাউন বলে, যেমন হি, she, them, দে আর ইত্যাদি। নাউন প্রোনাউনকে আবার ভেঙে আট প্রকার করা হয়েছে, interrogative noun, reciprocal noun, relative pronoun and demonstrative pronoun, relative pronoun, in reflexive pronoun, R reciprocal pronoun. এইগুলাকে বলা হয়ে থাকে প্রোনাউনের আট প্রকার, এবং এদের বিভিন্নভাবে ভাগ করেছে এবং উদ্দেশ্য। ইন্টারোগেটিভ প্রোনাউন হচ্ছে কোনো কিছুকে উদ্দেশ্য করে বা কোনো প্রশ্ন করাকে ইন্টারোগেটিভ বলা হয়ে থাকে। রিলেটিভ প্রোনাউন হচ্ছে যে জিনিসগুলোকে সংযুক্ত করা হয় বা কোনো পরিচিতি প্রকাশ করা হয়ে থাকে, that, this, those, etc. Demonstrative pronoun হচ্ছে
নির্দিষ্ট করে।
Please select.
এখানে চেষ্টা করছি, আমি নেক্সট কোশ্চেন যেতে পারি।
No one is allowed to talk or assist.
Okay, adverb, ভার্বের কোনো কিছুকে মডিফাই করাকেই অ্যাডভার্ব বলা হয়ে থাকে। অ্যাডভার্ব প্রধানত চার প্রকার, অ্যাডভার্ব প্রধানত চার প্রকার।
Interjection, no, sir. Okay, next topic, verb. আমরা জানি ভার্ব হচ্ছে কোনো সেন্টেন্সের মূল বাক্য। ভার্ব ছাড়া আমরা কোনো কিছুই তৈরি করতে পারবো না। এবং ভার্বকে আবার কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে, ফাইনাইট ভার্ব এবং non finite verb. Finite verb হচ্ছে যেটা সরাসরি যুক্ত হয়ে কোনো সেন্টেন্স তৈরি করে তাকে ফাইনাইট ভার্ব বলে। আর নন ফাইনাইট ভার্ব হচ্ছে যেটা সরাসরি না এসে তার অনুপস্থিতিতে অন্য কিছু দ্বারা তৈরি করা হয় এবং সহযোগী হিসাবে কাজ করে, তাকে নন ফাইনাইট ভার্ব বলে থাকে। ফাইনাইট ভার্ব হচ্ছে যেমন do, did, does, etc. Non finite verb হচ্ছে তিন প্রকার, correlative, let's topic, adjective. সময় লাগবে। অ্যাডজেক্টিভ সাধারণত কোনো ভার্বের পূর্বে বসে এবং ভার্বকে modify Adjective. Okay, next topic, change of topic. Exclamatory. Exclamatory হচ্ছে কোনো কিছুকে উদ্বেগ প্রকাশ করা, ইচ্ছা প্রকাশ করা, আনন্দ প্রকাশ করা। অ্যাডজেক্টিভ এক্সক্লেমেটরি হচ্ছে ওয়াও, উজ, হুররা, হুয়া ইত্যাদি। আর কনজাকশন হচ্ছে দুটি শব্দকে একত্রিত করে সংযুক্ত করে সম্পূর্ণ বাক্যকে পরিপূর্ণ রূপ দেওয়াকে কনজাকশন বলে থাকে।
কনজাংশন সাধারণত তিন ধরনের: correlative, coordinating and subordinating. Correlative হচ্ছে সরাসরি আসে এবং এই বাক্যটি সম্পূর্ণ স্বাধীন। সাবঅর্ডিনেটিং হচ্ছে সাহায্যকারী ভার্ব হিসেবে আসে, কিন্তু এটি স্বাধীন না, এটি একটি পরাধীন। এবং কোরিলেটিভও সেম, সেও স্বাধীন বাক্য হিসাবে কাজ করে। এবং কোঅর্ডিনেটিং এবং কোরিলেটিভ দুটোকেই সমানুপাতিক দেখতে গেলে একই রকম।